যেহেতু আজ আমরা তালাক সম্পর্কে আলোচনা করব, পরিবারের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়ায় তালাক। তো আমাদের একটা পরিবার সবাই চায় যে আমরা পরিবারটাকে আদর্শভাবে তোলার জন্য, সবাই চায় না? সবাই অবশ্যই চায়। এই চাওয়ার জন্যই আমরা কি করে ফেলি যে সুন্দর করে তোলার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। যখন আমাদের সর্বোচ্চ চেষ্টা হারিয়ে ফেলি তখনই আমাদের পরিবারটা আর থাকতে চায় না। তার মাধ্যম হচ্ছে কি, আমরা তালাকের মাধ্যমে বিচ্ছিন্ন করে ফেলি। আসুন আমরা জেনে নেই তালাকটাকে কয়টা ভাগে ভাগ করা হয়। শরহে বেকায়া কিতাবের মধ্যে স্পষ্ট ভাষায় পাওয়া যায়, আল্লামা আবুল বারাকাত আন-নাসাফি রহমতুল্লাহি আলাইহি তালাকটাকে তিনটা ভাগে ভাগ করা হয়। কয়টা ভাগে? তিনটা ভাগে ভাগ করা হয়। নাম্বার 1, এক নাম্বার হচ্ছে আকসাম তালাক বি ইজতিবারি সিফত, আকসাম তালাক বি ইজতিবারি ইক, আকসাম তালাক বি ইজতিবারি আলফাজ। এই তিনটাকে তালাক আবার আটটা ভাগে ভাগ করা হয়। আহসান, হাসান, বিদি, রজেদ, বায়েদ, মুগাল্লাজা, সরি, কেনায়া। আমরা টেন্স পড়েছিলাম, টেন্স প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। আবার এই তিন ভাগটাকে আবার চারটা ভাগে ভাগ করা হয়, টোটাল হচ্ছে আপনার 12 ভাগে ভাগ করা হয়। তো ঠিক তেমনইভাবে তালাকটাকেও আপনার তিনটা ভাগে ভাগ করা হয় প্রাথমিক অবস্থায়, আবার এই প্রত্যেকটারে আবার 8 ভাগে ভাগ করা হয়েছে টোটাল। তার মানে হচ্ছে তালাকের স্তর রয়েছে আমাদের। আমরা সরাসরি এসে আমাদের স্ত্রীকে আপনি তালাক দিয়ে ফেললেন, এটা কেমন হয়ে যায় আসুন আমরা একটু জেনে নিই। কুরআন এবং সুন্নাহ আমাকে আপনাকে কি বলেছেন তালাকের দিক নির্দেশনগুলো, সেই বিষয়ে আমরা একটু জানি। যখন আমরা স্ত্রীকে তালাক দিয়ে দেব, কখন আমরা তালাক দিতে পারবো সে বিষয়টা একটু জেনে নেই। ইসলাম আপনাকে বলেন, কোরআন কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেন, সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীকে বোঝাবেন। স্ত্রী যখন আপনার বুঝ না মানবে তখন কি করবেন, বিছানা আলাদা করে ফেলবেন। বিছানা যখন আলাদা করে ফেলবেন তারপরে আপনি কি করতে পারেন, আপনি দুই পরিবারের মধ্যে আপনি একটা মিটিং করতে পারেন, আপনারা দুইজন মিলে পরামর্শ করতে পারেন দুই পরিবারের মধ্যে। কেননা ইসলাম আপনাকে সাপোর্ট করে, ও আমরুহুম শুরা ও বাইনাকুম, প্রত্যেকটা জিনিস পরামর্শের মাধ্যমে করা এবং শোরা করা, এই শোরাটাকে আপনি করতে পারেন। এরপরে যদি আপনার শোরার মাধ্যমে যদি ফায়সালা না হয়ে যায় তাহলে আপনার স্ত্রীকে প্রত্যেক ইদ্যতে প্রত্যেক মাসিকে তাকে আপনি এক তালাক করে দিবেন। তার মানে হচ্ছে আপনি 3 মাসে 3 তালাক আপনি দিতে পারেন। আপনি যদি এক তালাক দিয়েছেন এক মাসে, আপনি চাচ্ছেন স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য, হ্যাঁ আনতে পারবেন। 2 তালাক দিয়েছেন স্ত্রীকে, আপনি মনে করেন স্ত্রীকে আপনি বুঝতে পারছেন, স্ত্রী আপনার বুঝলো যে আমি ভুল করে ফেললাম, জুলুম করে ফেললাম, আমি ফিরে আসতে চাই, আপনি গ্রহণ করতে চান, আপনি 2 তালাক দিয়েছেন, আপনি গ্রহণ করে নিতে পারবেন। ইসলাম আপনাকে এতটুকু সাপোর্ট করে। আর আমি আর আপনি মূলত এখন সরাসরি তালাক দিয়ে ফেলি যে তোমাকেও 3 তালাক দিলাম, তোমার আম্মুকেও 3 তালাক দিলাম, তোমার 14 গোষ্ঠীর আমরা তালাক দিয়ে দিলাম। ইসলাম এটাকে কখনো সাপোর্ট করে না। ইসলাম বলেন সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীকে বোঝাবেন। স্ত্রী যদি বুঝ না মানে তারপরে বিছানা আলাদা করে ফেলবেন। বিছানা আলাদা করে ফেলে যদিও না বুঝে তারপরে আপনি দুইজন পরামর্শ করেন। এই পরামর্শের মাধ্যমে তারপরে যদি না বোঝে, প্রত্যেকে আপনার উচিত প্রত্যেক মাসে আপনার আপনার স্ত্রীকে এক মাসে আপনার ইদ্যত পূর্ণ হওয়ার পরপরই আপনার স্ত্রীকে তালাক দিয়ে দিবেন। তার মানে আপনি 3 মাসে 3 তালাক দিয়ে দিবেন। আর এই তালাক দেওয়ার পরে আপনার স্ত্রীকে আর আপনার স্ত্রীর অধিকার পাওয়া যাবে না। মনে রাখতে হবে একটা মজার একটা বিষয় আমরা জানি, আপনার যদি স্ত্রীকে যদি আপনি ফিরে আনতে চান তাহলে একটা মাধ্যম আছে।
কিভাবে মাধ্যম আছে? আপনার স্ত্রীকে তালাক দিয়েছেন, এই তালাক দেওয়ার পরে আবার ইদ্দত পূর্ণ হওয়ার পরে তাকে অন্য জায়গায় বিবাহ বন্ধনে আবদ্ধ করাতে হবে। আবার বিবাহ বন্ধনে আবদ্ধ করার পরে আপনি যদি চান ফিরিয়ে আনার জন্য, তখন ওই হাজবেন্ড আবার আপনাকে তাকে তিন ইদ্দতে তিন ভাবে আবার তালাক দিতে হবে এবং তালাক দেওয়ার পরে 4 মাস 10 দিন পূর্ণ হওয়ার পরে তাকে আবার আপনি পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। কিন্তু এখন আমাদের সমাজের মধ্যে এটা মানুষ করতে চায় না। বরং মনে রাখতে হবে, তালাক দিবার আগে আপনার উচিত হচ্ছে আপনি একবার বোঝা, আপনি ঠান্ডা মাথায় বোঝা। একজন মানুষ, আমরা যখন জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসায় পড়ি, তখন একজন বৃদ্ধ লোক এসে বলেন যে, "বাবা, শামসুল হক সাহেব কোথায়, মুফতি সাহেব কোথায়?" তো মুফতি সাহেবের কারণটা কেন? বললেন যে বৃদ্ধ বয়সে উনি ওনার স্ত্রীকে তালাক দিয়ে ফেললেন। তখন বলতেছেন যে, আমি রাগান্বিত অবস্থায় আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেললাম। তখন আমরা বললাম যে রাগান্বিত অবস্থায় দিন আর খুশি মনে দেন, কেননা আমরা দাখিলে যখন পড়ি, আমাদের সরাইল শাহী জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব এবং আমাদের উস্তাদ আমানুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, উনি বলেছিলেন যে, আমরা বলেছিলাম সূরাতুল বাকারা যখন তাফসির আমাদেরকে করায়, তালাকের অধ্যায় নিয়ে যখন আমাদেরকে পড়ানো হয়, তখন বলছিলাম রাগান্বিত অবস্থায় যদি তালাক দেওয়া হয় তাহলে কি হবে কিনা? তখন তিনি বলেন, রাগান্বিত অবস্থায় দাও, আনন্দ উৎসাহের মাধ্যমে তালাক দাও, যে কোনো অবস্থার ভিতরে তোমার স্ত্রীকে তালাক দাও, হ্যাঁ তালাক হয়ে যাবে। কেননা তুমি রাগান্বিত অবস্থায় বা আনন্দিত অবস্থায় একটা গরু বা একটা ছাগল, একটা মহিষ বা একটা আপনি মোরগকে আপনি জবাই করে ফেললেন, আপনি আবার বললেন যে না, আমি জবাই করা চাই না, আবার কি ফিরিয়ে আনতে পারবেন?
না।
কখনো ফিরিয়ে আনা যাবে না। এর জন্য আমাদের উচিত হচ্ছে কি, এটা বলে যে আপনি আপনার স্ত্রীকে আনন্দিত অবস্থায় বা রাগান্বিত অবস্থায় যে কোনো অবস্থার ভিতরে আপনি তালাক দিলে অবশ্যই তালাক কি হয়ে যাবে? তালাক অবতীর্ণ হয়ে যাবে। এর জন্য এই জিনিসটা আমাদের মাথার ভিতরে রাখতে হবে, যে কোনো অবস্থার ভিতরে আপনি তালাক দেন না কেন, তালাক হয়ে যাবে। আসুন আমরা আমাদের পরিবারকে যদি আদর্শ পরিবার গঠন করতে চাই, এই তালাককে আমরা আজ থেকে নো করে ফেলবো। কেননা আমরা অনেক সময় আমাদের সমাজের ভিতরে যদি আমরা বসবাস করছি, সমাজে প্রত্যেকটা মানুষের ভিতরে শান্তি খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ পরিবারের ভিতরে আমরা শান্তি খোঁজার জন্য আমরা সবাই সব কিছু করি, সর্বোচ্চ চেষ্টা করি, আমরা রিজিকের জন্য তালাশ করি, আমরা ফজরের সালাত আদায় করতে চাই না, জোহরের সালাত আদায় করি না, আসরের সালাত আদায় করি না। এই সময়গুলো আমরা ইনভেস্ট করি শুধু কিসের জন্য? আমরা ওই যে পরিবারকে আমরা গঠন করার জন্য, পরিবারকে সুখীময় করার জন্য। অথচ আল্লাহর আদেশ হচ্ছে, "ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ", জমিনের মধ্যে লুটিয়ে পড়ো, ফজরের সালাত শেষ। অথচ আল্লাহর আদেশটাকে আমরা ডাইভার্ট করে ফেলে আমরা আমাদের পরিবারকে সর্বোচ্চ চেষ্টা করার জন্য আমরা চেষ্টা করি, কিন্তু এই পরিবার টিকে থাকে না। এটি টিকে না থাকার কারণ হচ্ছে দুইজনের মধ্যে একে অপরের মধ্যে বন্ডিং না থাকার কারণে। আপনি একজনকে ভালোবাসবেন, আপনি স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রী আপনাকে ভালোবাসবে, এই ভালোবাসার মাধ্যমেই হয়ে যাবে আপনার সুখীময় একটা জীবন। আর আমি আর আপনি মনের অজান্তে কোন সময় জানি আপনি আর স্ত্রীকে তালাক দিয়ে ফেললাম, নিজেও জানি না, একটু রাগান্বিত গেলাম, তোমাকে তালাক দিয়ে ফেললাম। তো এই তালাক শব্দটা আমরা ইউজ করে ফেলি, বারবার আমরা ইউজ করে ফেলি, এক তালাক, দুই তালাক, তিন তালাক ইউজ করে ফেলি, তারপরেও আমরা আমাদের স্ত্রীকে নিয়ে আমরা আমাদের বসবাস করছি। প্রিয় ভাইয়েরা, এই অবস্থার ভিতরে যদি আমরা থাকি, তাহলে আমরা কখনো আলোকিত সমাজও পারবো না, আলোকিত পরিবারও পারবো না, পরিবারের শান্তিও খুঁজে পাওয়া যাবে না। এজন্য আসুন আমরা তালাককে ন করে ফেলবো, তালাক থেকে আমরা দূরে থাকার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।